normal ফ্রেন্ডের সাথে সাধারণত সম্পর্কটা যেরকম হয়।
আরে নাও, একটা নাও। আরে না না, খাবো না, খাবো না, তুমি খাও, তুমি খাও। আরে একটা খাও। খাবো না, খাবো না, তুমি খাও। আরে আমি এখানে খাচ্ছি আর তুমি খাবে না, এটা একটা খারাপ দেখা যাচ্ছে না? আরে নাও, একটাই নাও, নাও। এই যে দেখো, আমি খাচ্ছি আর তুমি খাবে না, এটা কখনো হয়? নাও না, এই একটাই নাও, নাও। খাবো না। আচ্ছা, তুমি যখন এত করে বলছো, যাও। খাও খাও খাও।
আর বেস্ট ফ্রেন্ডের সাথে সম্পর্কটা যেরকম হয়।
বন্ধু, এই যে বন্ধু, এনো এনো।
আরে এই সাবরাটাই বান্দরটা এনো, এই সাবরাটা যদি এনো হয় তাহলে তো আমি একটা বিস্কুট খাইতাম না। তাড়াতাড়ি করে বিস্কুটটি খাইয়া লাই।
কিরে বন্ধু, কি খাইতাছ? বন্ধু, তুই এটা কোনো কাম করলি? হ্যাঁ, দুইজন একলগে খাইতাম হইলে, আর তুই এই জিনিসটা একলা একলা খাইতাছ। দে, নে, খাবি? নে নে খা। নে খাবি? নে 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 খা। বন্ধু, তুই কোনো এটা কাম করলি? তুই স্যাপ দিলি? খাসরামিটি করস কে লেগা? আমার যে সমবেলা খাই সেই সমবেলা তো ঠিকই খাইতাইওস। নে। কে যে সমবেলা তুমি খাও সে সমবেলা মনে আছিল যে ওই দিনও তো আমার থুয়া থুয়া যে মুড়ি খাইতাছিলা, আমার দিছিলা। হ্যাঁ, আবার আমার তেনে বিস্কুট খাইতে। যা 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 যা, খাচ্চর যা, তোর জিনিস আর কোনোদিনই খাইতাম না। ও যা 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 যা।